শুরু হলো সব খবর, কম সময় সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাবিলা সোহেল। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থান। রিখটার স্কেলে যার মাত্রা ছিল ৫.৭। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উৎপত্তিস্থল ঢাকার পাশের জেলার নরসিংদীর মাধবদীতে। ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ কিলোমিটার গভীরে ছিল উৎপত্তিস্থল। ফলে তীব্র ঝাঁকুনি দেয় ঢাকা সহ আশপাশের এলাকায়। ভয় ও আতঙ্কে মানুষ বাইরে বের হয়ে আসেন। ভবন ভেঙে ও দেয়াল ধসে এ পর্যন্ত ১০ জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন কয়েকশো। কিছু ভবন হেলে পড়ার খবরও পাওয়া গেছে।
হঠাৎ ভূমিকম্প, ছুটির দিনে এক অন্যরকম সকাল, কেঁপে ওঠে সারা দেশ। ভয় আর আতঙ্ক, ছুটোছুটি করছেন বহু মানুষ, যেন অপ্রত্যাশিত মৃত্যু ভয় তাড়া করছে শহর নগরের মানুষকে। সকাল 10টা 38 মিনিটে ঢাকার অদূরে নরসিংদীর মাধবদীতে ৫.৭ মাত্রার ভূমিকম্পের উৎপত্তি নাড়িয়ে দেয় সকলকে। হুড়োহুড়ি করে কেউ ঘর থেকে বেরিয়ে পড়েন, কেউ বা লাফিয়ে নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করেন। এসবের মধ্যেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, ঘটে হতাহতের ঘটনাও। ভূমিকম্পের সময় বংশালের কসাইটুলি এলাকায় একটি ভবনের রেলিং ধসে পড়ে এক শিশুসহ তিনজন নিহত হন, আহত হন বেশ কয়েকজন। তারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। নিহতদের মধ্যে রাফিউল ইসলাম স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থী ছিলেন।
ওর আম্মার সঙ্গে বাজার করতে গেছিল, তখন আর কি ভূমিকম্পে বিল্ডিং থেকে বিল্ডিংয়ের কোনো একটা ভাঙা অংশ ওর মাথায় এসে পড়ে এবং একই সাথে ওর আম্মার মাথায় এসে পড়ে। ওর আম্মা এবং ও দুইজনে আহত হয়। পরবর্তীতে হসপিটালে নিয়ে আসার পথে ওর মৃত্যু হয়ে যায়।
প্রত্যক্ষদর্শীরা জানান, কিছু বুঝে ওঠার আগেই ভবনটি থেকে ইটের স্তূপ খসে পড়ছিল। মুহূর্তের মধ্যেই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়।
তখন ঝুপঝুপায়া ভেঙা পড়লো আর কি, শব্দটা বিকট শব্দ হইল। বিকট শব্দের পরে দেখলাম তারপরে মানুষ কয়েকজন হতাহত হলো, ওনাদের ভ্যানে করে মিটফোর্ডে পাঠানো হলো আর কি।
তারা ভ্যানে ছিল, আর ওই যে রক্তাক্ত যে মহিলাটা উনি ভ্যানের মধ্যেই বসে ছিল, মানে দুইটা বড় লোক আর একটা বাচ্চা ছিল।
মনে ভয় কি জিনিস সেটা চোখ দিয়ে আজকে দেখলাম ভাই। আমার শরীরে পশম একটা দান একটু সবচেয়ে পশম দাঁড়াবে আমার ভাই।
বাসার ছাদে একটা 3 ফিটের ইয়া ছিল, রেলিং ছিল।
প্রতিটা রেলিং কোনো পিলার সাথে সংযুক্ত নাই। যদি কোনো ভূমিকম্প হয় প্রতিটা ভবনের এরকম রাস্তার পাশে রেলিংটা এটা আনসেফ অবস্থা আছে, যে কোনো সময় এরকম আবার কোনো ইনজুর হওয়ার সম্ভাবনা আছে।
তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত করে পুলিশ জানায়, দুর্ঘটনা কবলিত ভবনটির মালিক তিন ভাই, তাদের খোঁজে অভিযান শুরু হয়েছে।
মোট তিনজন মারা গেছে।
ওনাদের বাসার তিনজনকে খোঁজ করছি, ওনার বাসার মালিক তিন ভাই।
ঘটনাস্থলে পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। মৃত্যু ঝুঁকি নিয়ে পুরান ঢাকার বাসিন্দারা এখানে বসবাস করেন। এভাবেই তারা আতঙ্কের কথা জানান।
সম্পূর্ণ বিল্ডিং একেবারে কেঁপে গেছে, আমরা সব দৌড়ে নিচে নেমে গেছি।
যেই সরকারি আসুক, এই রাস্তাঘাটগুলো যেন ই করে, বড় করে।
জানে নিরাপত্তা দিতে হয়, আমার বাচ্চাদের যে দিতে হয়, এলাকাবাসী আছে, আত্মীয় স্বজন আছে, সবার ক্ষেত্রেই তা তো আমার জায়গা ছাড়তে হবে।
যেহেতু এটা তো আমার একার কাজ না, এলাকার পঞ্চায়েত রয়েছে, এলাকার মুরব্বীরা রয়েছে, তারাই ব্যাপারে বিষয়টি নির্ধারণ করবে।
বংশালের এই ভবনটির মতো আরও অধিকাংশ ভবনই আছে ভূমিকম্প ঝুঁকিতে। ফায়ার সার্ভিসের বক্তব্য, যে কোনো মাত্রার ভূমিকম্পেই বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে এসব এলাকায়। তাই এখনই সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগিয়ে আসতে হবে সরকার সহ বাসিন্দাদের। এদিকে মধুবাগের মিরেরটেক এলাকায় নির্মাণাধীন সাততলা ভবনের ওয়াল ধসে পড়ে তিনজন আহত হন, একজনের অবস্থা গুরুতর। এছাড়া মধুবাগ ও বাড্ডার লিংক রোডে দুটি ভবন হেলে পড়েছে।
জাতা খাইছি, আবার এই উপরে টিনের উপরে কয়েকটা ইটা ছিল, দুই তিনটা, ওইটাও আবার পড়ছে।
লাস্টে যে একটা কাপারি দিছে, ওই কাপারি যে দেওয়াল ভেঙা যেমন একটা বম বাস্ট হয়েছে, এমন একটা শব্দ হয়েছে।
একই সময় রাজধানীর বিভিন্ন জায়গায় আতঙ্কে হুড়োহুড়ি করে নামতে গিয়ে হতাহত হয়েছেন অনেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ আহতরা ঢাকা মেডিকেল ও পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। হতাহতের খবরে হাসপাতালে ছুটে যান স্বাস্থ্য উপদেষ্টা। সব সরকারি হাসপাতালে জরুরি মেডিকেল টিম কাজ করছে বলেও জানান স্বাস্থ্য উপদেষ্টা।
তো আমরা সবাই মিলে চেষ্টা করি যাতে আমরা তাদের জন্য ভালো চিকিৎসাটা দিতে পারি, ভালোভাবে তারা তাদের নিজ দেশ বাসায় ফিরে যাক, এটাই আমরা প্রার্থনা করতে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
কেউ মায়ের হাত ধরে বাজারে গিয়েছিল, কেউ বাবার হাত ধরে বাইরে। ভূমিকম্পে ভেঙে পড়ার রেলিং মুহূর্তেই কেড়ে নেয় জীবন। ছেলে মারা গেছে ঘটনাস্থলে, হাসপাতালে জীবনের সাথে লড়ছেন মা। শুক্রবারের দুর্যোগে রাজধানীবাসী বুঝতে পারল জীবন কত ক্ষণিকের।
ছেলে চিকিৎসক হবে, সেই স্বপ্ন নিয়ে রাফিকে বগুড়া থেকে ঢাকায় পাঠিয়েছিলেন বাবা। স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে। শুক্রবার সকালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফি তার মাকে নিয়ে গিয়েছিল বংশালের বাজারে মাংস কিনতে। কে জানত সেটাই মায়ের সাথে রাফির শেষ যাত্রা। রাফি দুনিয়ায় নেই, হাসপাতালে শুয়ে থাকা আহত মাকে সে খবরও জানানো হয়নি।
ভূমিকম্প হইলো তখন স্পটে ডেথ হয়ে গেছে ছেলেটা, আর ওর যে আম্মু ভাবি উনি মানে আহত হয়েছে, উনি হাসপাতালে ভর্তি আছে। ওইখানে জানানো হয় নাই যে ছেলে ইয়া হয়েছে।
সলিমুল্লাহ মেডিকেল কলেজের মতো কলেজের একজন শিক্ষার্থী যেহেতু মারা গেছে, তাহলে অবশ্যই একজন ব্রিলিয়ান্ট ফিউচার একজন ডক্টর মারা গেছে।
পুরান ঢাকার সব বিল্ডিংগুলোর অবস্থা যেরকম, তাতে যদি হচ্ছে এরপরেও এরকম কোনো ভূমিকম্প আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে।
জাস্ট ছেলেটা গেল মায়ের সাথে বাজারে, সেখান থেকে লাশ হয়ে ফিরে আসলো। এটা আসলে কখনোই কাম্য না। এই এরিয়াতে আমরা খুবই মানে একটা কনফিউশনের মতো একটা জায়গায় থাকি যে আমরা আসলেই রুম থেকে বের হইলাম, আবার রুমে ফিরতে পারবো কিনা।
একই দোকানে বাবার হাত ধরে মাংস কিনতে গিয়েছিল ১৩ বছরের ছোট্ট রিমন। মাংস কেনা হয়নি, বাবা ছেলে দুজনেই ফিরেছেন নিথর দেহে। রিমনের আরও ৩ ভাই ও এক বোন আছে। বাবা আব্দুর রহিম ছিলেন কাপড়ের ব্যবসায়ী।
আমার ভাই সকাল 10টা 10 মিনিটে ঘর থেকে বের হয়েছেন বাজার করার উদ্দেশ্যে। তখন মাংস দোকানের এখানে না কোথায় গেছে, ভূমিকম্পে ওয়াল ইয়ে পড়ছে, রেলিং ভেঙে পড়ে আমার ভাই এবং আমার ভাতিজা দুইজনে স্পট ডেট ওইখানে মারা গেছে।
মার্কেটের ব্যবসায়িক, দীর্ঘদিন থেকে ব্যবসা বাণিজ্য করে, কারোর সাথে কখনো কোনো ছয়ছতরি নাই।
শুক্রবার রাতে পরিবারের কাছে নিহতদের মরদেহ হস্তান্তর করা হয়। স্বজনদের চাওয়া, এভাবে যেন কাউকে বাড়ি ফিরতে না হয়। এদিকে মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ধসে আহত এক নিরাপত্তাকর্মী মারা গেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
দর্শক, ভূমিকম্পের আরও খবর থাকবে সংবাদের পরের অংশে, যাচ্ছে অন্যান্য সংবাদে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে নির্বাচনে তিন বাহিনীর ভূমিকার কথা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। নির্বাচন আনন্দ উৎসব মুখর করতে সম্মিলিত প্রচেষ্টা চালানোর আহ্বানও জানান তিনি। অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় বিএনপি চেয়ারপারসনের সাথে একান্ত বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠান। বিকাল ৪টার পর অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তাকে স্বাগত জানান সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা। অনুষ্ঠানের শুরুতেই ভূমিকম্পে নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। সশস্ত্র বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা দেশ গঠনে তিন বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরেন।
আজকে মহা পুনর্মিলনের দিন, আনন্দের দিন।
প্রতিটি দুর্যোগে সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
2024-এর ছাত্র জনতার অভ্যুত্থান ও চলমান দেশ পুনর্গঠন ও সংস্কারের কাজেও সশস্ত্র বাহিনী বরাবরের মতোই মানুষের পাশে দাঁড়িয়ে অব্যাহতভাবে দেশের মানুষের আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছে।
আগামী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে প্রধান উপদেষ্টা এতে সশস্ত্র বাহিনীর ভূমিকা কি হবে তা তুলে ধরেন।
আনন্দের দিন, সবাই মিলে একত্র হওয়া আজকের বিশেষ দিনে। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে আসন্ন নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। আমার সুদৃঢ় বিশ্বাস, এটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন হবে। এর আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যগণ দক্ষতা ও পেশাদারিত্বের সাথে এই মহান দায়িত্ব পালন করবে। কিন্তু এই আনন্দের দিনেও আজকে কিছু দুঃখ ভারাক্রান্ত
দেশের সার্বভৌমত্ব রক্ষায় আগামীতেও পেশাদারিত্বের সাথে কাজ করবে সশস্ত্র বাহিনী, এমন প্রত্যাশার কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
হঠাৎ ভূমিকম্পের কারণে। যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে সদা প্রস্তুত ও সংকল্পবদ্ধভাবে থাকতে হবে।
অনুষ্ঠানে আগত অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এর কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান স্থলে পৌঁছান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় বিএনপি চেয়ারপারসনের সাথে একান্তে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা। পরে অনুষ্ঠান স্থলে যোগ দিয়ে আমন্ত্রিত অতিথিদের শুভেচ্ছা জানান বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেনাকুঞ্জে এই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন বিচারপতি, রাজনীতিবিদ, বিদেশি কূটনীতিক, বিশিষ্ট জনসহ সাংবাদিক ও ঊর্ধ্বতন বেসামরিক কর্মকর্তারা। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন তিন বাহিনী প্রধান। শুক্রবার বঙ্গভবনে সাক্ষাৎ করেন তারা। এর আগে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও সশস্ত্র বাহিনী দিবসে শ্রদ্ধা জানানো হয়। এছাড়া সেনা, নৌ ও বিমান বাহিনীর সদর দফতরে বিশেষ মোনাজাত, বিভিন্ন সেনানিবাসে ওপেন ডে পালন এবং গণমাধ্যমে বিশেষ অনুষ্ঠান প্রচারের মধ্য দিয়ে দেশব্যাপী দিনটি পালিত হয়। রাজধানীর বাইরেও তীব্র কম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতেই মারা গেছেন ৫ জন, আহত হয়েছে বেশ কজন। এছাড়া নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল চাপায় একজন নিহত হয়েছেন। গাজীপুরে ভূকম্পনের সময় আতঙ্কে হুড়োহুড়ি করে বের হতে গিয়ে আহত হয়েছেন পোশাক শিল্পের শতাধিক শ্রমিক। তাদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ। শক্তিশালী কম্পনে দুলতে থাকে চারদিক। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি, দোকানপাট থেকে ছুটে বের হয়ে যায় মানুষজন। ভয়াবহ কম্পনে নরসিংদীর পলাশ উপজেলার মালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন এক বৃদ্ধ। ভূমিকম্পের সময় আতঙ্কে হার্ট অ্যাটাকে ষাটোর্ধ্ব আরও এক বৃদ্ধ মারা যান। এছাড়া সদর উপজেলার গাবতলী এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেড বাড়িতে পড়ে তিনজন আহত হয়। এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু ওমর এবং তার বাবা দেলোয়ার হোসেন। এছাড়া শিবপুরে গাছ থেকে পড়ে মৃত্যু হয় ফুরকান মিয়ার।
আমরা দোনোজনে অজ্ঞানের মতো অবস্থান, চিক্কুর বাক্কুর করতেছি, এলাকার লোক সমস্ত লোক আসছে।
আমরা এরকম কাঁপতে আছি, কাঁপ কিছু শুনি না, এরপর চিল্লাপাল্লা শুনা হয়, দেখি কিছু দেখি না। মানে বইয়ে দিয়ে বিয়ার ওয়ালের ভিতরে বলে পড়ে আসছিল, আর একজন লোক আসছিল।
পলাশ উপজেলার রেসিডেন্সিয়াল মডেল কলেজের মাঠে ফাটল দেখা দেয়। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। পার্শ্ববর্তী ঘোড়াশাল গ্রামেও একটি স্থানে মাটিতে দেখা দেয় ফাটল।
দৌড় দিয়ে বাইরে বেরিয়েছি। বাইরে বের হওয়ার পরে সামনের দিকে যাইতেছিলাম, পরে দেখা যায় মাটি একদম মানে ধসে গেছে। কিন্তু আমাদের পায়ে থেকে যখন মাটি চলে গেছে, কারণ আমাদের আর কোনো খতিয়ান নাই।
ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দাইলে দেয়াল চাপায় প্রাণ গেছে এক শিশুর। প্রত্যক্ষদর্শীরা জানায়, মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতেমা আক্তার। ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই প্রাণ যায় ১০ মাস বয়সী ফাতেমার। শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়।
অনেকটা ভয় পাইছি বলতে লিফটের মতন আপ ডাউন করতেছে, লিফট যেমন উঠলে যেরকম করে না এরকম আপ ডাউন করতেছে।
শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি, বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে, আমার গার ভিতরে এখনও কাঁপতেছে।
হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সব কিছু জিনিস কেঁপে উঠলো। তাৎক্ষণিক আমার স্যার আমাকে বলল, সাকিব ভূমিকম্প। পরে আমরা তাৎক্ষণিক অপারেশন থিয়েটার থেকে দ্রুত নেমে চলে আসলাম।
ভূমিকম্পের যে প্যানিক ডিসঅর্ডারটা, একটা যে প্যানিক সৃষ্টি হয়েছে, ওই প্যানিকেই আসলে হুড়াহুড়িতে নামতে গিয়ে, দৌড়াদৌড়ি করে নামতে গিয়েই হচ্ছে ওনারা ইনজুর্ড হন, কারো হয়তো একটু ধাক্কা লাগে, কেউ হয়তো একটু পায়ের নিচে পড়ে যায়।
রূপসী এলাকায় ঘরের ছাদের প্লাস্টার খসে আহত হয়েছেন দুজন। এছাড়া একটি গার্মেন্টস থেকে আতঙ্কিত শ্রমিকরা বের হতে নিলে হুড়োহুড়িতে আহত হন ১৫ জন। গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পে আতঙ্কিত হয়ে গার্মেন্টস থেকে তাড়াহুড়ো করে বের হবার সময় আহত হয়েছেন শতাধিক শ্রমিক। এছাড়া টঙ্গী বেসিক শিল্প এলাকার একটি কারখানায় গেট বন্ধ থাকায় আতঙ্কে দৌড়দৌড়ির সময় আহত হন অনেকে। তাদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ভূমিকম্পে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শেরেবাংলা আবাসিক হলের ভবনে ফাটল দেখা দেয়। আতঙ্কিত শিক্ষার্থীরা দ্রুত হল থেকে বের হয়ে যায়। আবহাওয়া গবেষণা কেন্দ্র জানিয়েছে, মধ্যম মাত্রার এই ভূমিকম্পটি বাংলাদেশে ৩০ বছরের মধ্যে সবচেয়ে বড় মাত্রার। শক্তিশালী এই ভূমিকম্পে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সাবরিনা লিজা, যমুনা নিউজ।
ভূমিকম্পে রাজধানী ও এর আশপাশের এলাকার আহতদের লম্বা সারি ঢাকার পঙ্গু হাসপাতালে। কারো ভেঙেছে হাত পা, কারো মেরুদণ্ডের হাড়। চিকিৎসকরা বলছেন, আতঙ্কে দৌড়ে নামতে গিয়ে আঘাত পাওয়ার ঘটনাই সবচেয়ে বেশি। শুক্রবার সন্ধ্যা নাগাদ শতাধিক রোগী হাসপাতালটিতে চিকিৎসা নিয়েছেন, যাদের মধ্যে গুরুতর আহত ১৮ জনকে ভর্তি করা হয়েছে। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে ফিরেছেন।
মাঝারি মাত্রার ভূমিকম্প অনুভূত হওয়ার পরপরই দ্রুত সিঁড়ি বেয়ে নামতে গিয়ে আহত হয়েছেন অনেকে। কেউ ভারী বস্তুর চাপায়, আবার কেউ আতঙ্কে বহুতল ভবন থেকে ঝাঁপিয়ে পড়ে আহত হন।
ভূমিকম্পের পর থেকেই রাজধানীর পঙ্গু হাসপাতালে বাড়তে থাকে আহতদের সংখ্যা। রাজধানী ও আশপাশের জেলা থেকে এই হাসপাতালে আগত আহত রোগীদের চোখে মুখে তখনও আতঙ্কের ছাপ।
খেয়াল ছিল না যে কিভাবে কোন জায়গায় দৌড় দিব, তো ওইভাবে যে উল্টায় পড়ে গেছি, পড়ে যে এখানে পায়ে মোচড় খেয়েছি।
ভূমিকম্পের সময় আমি দুইতলা থেকে লাফ দিছিলাম, নিচে পড়ছিলাম। পরে ওইখানে মনে করো এক পায়ে ব্যথা পেয়ে নেই, এই পায়ে জুতো ছিল, এই পায়ে ব্যথা পাইনি, পরে এই পায়ে জুতো ছিল না, এইটা ব্যথা পাইছি।
অনেকে আঘাত পেয়েছেন হাতে ও পায়ে, কারো আবার কোমর ও কাঁধের জোড়া সরে গেছে। এছাড়াও শরীরের অন্যান্য হাড়েও গুরুতর আঘাত নিয়ে হাসপাতালে ভিড় করেছেন অনেকে।
ভূমিকম্প তো আহত হয়েছে, কিন্তু তার চেয়ে বেশি আহত হয়েছে হচ্ছে আপনার ওই যে ওদের ভিতরে যে একটা আতঙ্ক আসছে, মানে যখন তাড়াহুড়া করে সিঁড়ি দিয়ে নামতেছিল বা দৌড়াদৌড়ি করতেছিল, যে ভিতরে যে একটা আতঙ্ক যে সৃষ্টি হয়েছে, ওটা থেকে বেশি দুর্ঘটনা ঘটছে।
যেগুলো আমরা ফার্স্ট ট্রিটমেন্ট, ওগুলি ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, আর বাকিগুলো আমরা ভর্তি দিয়ে ওটি হচ্ছে, প্লাস আমরা বিভিন্ন ওয়ার্ডে শিফট করে রাখা হয়েছে।
শুক্রবার সন্ধ্যা পর্যন্ত শতাধিক রোগী হাসপাতালটিতে চিকিৎসা নিয়েছেন, যাদের মধ্যে ১৮ জনকে ভর্তি করা হয়েছে। রোগীর চাপ বেড়ে যাওয়ায় হাসপাতালে চিকিৎসক ও নার্সের সংখ্যা বাড়ানো হয়েছে।
বড় একটা টিম তৈরি করা হয়েছে, আমরা সেই সাপোর্টটা এখান থেকে দিচ্ছি এবং মোটামুটি বলা যায় রুগী এখন মানে কমেই গেছে বলা যায়, কিন্তু দূর দূরান্ত থেকে রুগীগুলো আসতেছে।
আমরা বলবো যে সর্বকালের সেরা সেবা পেয়েছে আজকের দিনটায়।
জাতীয় পঙ্গু হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার কেনান জানান, ভূমিকম্পে আহতদের চিকিৎসা সেবা নিশ্চিতে জরুরি মেডিকেল টিম সক্রিয় আছে।
আমাদের যে টিম এখানে ইমার্জেন্সিতে ছিল তার ব্যাকআপে আরও চিকিৎসকরা ছিলেন। তো এই ঘটনার সাথে সাথে তারা এসে হাজির হয়েছেন। আপনি দেখছেন ইমার্জেন্সিতে চিকিৎসকরা চিকিৎসা করতেছে। এই কারণে অধিকতর বেশি আরও চিকিৎসক আমরা এখানে জরুরি সেবার জন্য নিয়োগ করেছি।
আহতরা হাসপাতালে পৌঁছানোর পরপরই স্বেচ্ছাসেবক, চিকিৎসক, নার্স ও ওয়ার্ড কর্মীদের তাৎক্ষণিক সেবায় সন্তুষ্ট রোগীরা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
পল্লবীতে যুবদল নেতা কিবরিয়া হত্যা মামলায় গ্রেফতার মুক্তার হোসেন পুলিশি হেফাজতে মারা গেছেন। পরিবারের অভিযোগ, নির্যাতনে তার মৃত্যু হয়েছে। এ ঘটনায় ৩ সদস্য তদন্ত কমিটি করেছে ডিএমপি। পরিবার জানায়, যুবদল নেতা কিবরিয়া হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে বৃহস্পতিবার রাতে পল্লবী থেকে মুক্তার হোসেন ও তার বড় ছেলেকে হেফাজতে নেয় ডিবি পুলিশ। পরিবারের অভিযোগ, মুক্তারের ওপর নির্যাতন চালিয়েছে পুলিশ। এ ঘটনায় প্রেস বিজ্ঞপ্তিতে ডিএমপি দাবি করেছে, কিবরিয়া হত্যা মামলায় গ্রেফতার ৩ জনের তথ্যের ভিত্তিতেই মুক্তার হোসেনকে গ্রেফতার করা হয়। আটকের সময় স্থানীয় জনতা তাকে কিল ঘুষি মেরে আহত করে। গতরাতে অসুস্থ বোধ করলে মুক্তারকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। সেখানে চিকিৎসা শেষে আবারও ফিরিয়ে আনা হয় ডিবি কার্যালয়ে। শুক্রবার সকালে মুক্তারের সাড়া শব্দ না পেয়ে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
এদিকে সিরাজগঞ্জ জেলা গোয়েন্দা পুলিশের নির্যাতনে এক ভ্যান চালকের মৃত্যুর অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে ডিবি পুলিশের হেফাজতে থাকা অবস্থায় গুরুতর অসুস্থ হয়ে পড়েন শাহাদাত হোসেন। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গত ১২ নভেম্বর একটি হত্যা মামলার সন্দেহভাজন আসামি ভ্যান চালক শাহাদাত হোসেনকে দুদিন আগে জিজ্ঞাসাবাদের জন্য তুলে নিয়ে যায় ডিবি। পরিবারের অভিযোগ, নির্যাতন চালিয়ে শাহাদাতকে হত্যা করা হয়েছে। তবে পুলিশ জানায়, শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত থাকায় মৃত্যু হয়েছে শাহাদাতের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে সামনে রেখে আনন্দ শোভাযাত্রা করেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপি। শুক্রবার বিকেলে বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খানের নেতৃত্বে শোভাযাত্রা বের হয়। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে কালিয়াকৈর বিএনপির পার্টি অফিসের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার নায়ক তারেক রহমান দেশে ফিরলে নির্বাচনী আমেজ দ্বিগুণ বাড়বে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের দোয়া মাহফিল ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে শ্রীনগর উপজেলার পশ্চিম নোয়াপাড়া ইমদাদুল উলুম কওমিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং এতিমখানায় আয়োজন হয়। মাহফিলে তারেক রহমান ও খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সফলতার জন্য দোয়া করা হয়। এছাড়া দোয়া করা হয় ভূমিকম্পে নিহতদের রুহের মাগফিরাত কামনা করে। এর আগে উপজেলার বারৈগাঁও বাজার এলাকায় তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মুন্সিগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ ফরহাদ হোসেন। কুমিল্লা ১০ আসনে আব্দুল গফুর ভূঁইয়ার মনোনয়ন বাতিল ও বিএনপি নেতা মোবাশ্বের আলমকে দলীয় প্রার্থী ঘোষণার দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ করেছেন কর্মী সমর্থকরা। শুক্রবার সন্ধ্যায় নাঙ্গলকোটের বায়ারা বাজারে মশাল মিছিল ও বিক্ষোভ হয়। সময় বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে হামলা মামলার শিকার হয়েও নেতাকর্মীদের পাশে থেকেছেন মোবাশ্বের আলম। তাই লালমাই নাঙ্গলকোট আসনে তাকেই দলীয় প্রার্থী ঘোষণার দাবি জানান কর্মী সমর্থকরা। সে সাথে আব্দুল গফুর ভূঁইয়াকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে তার প্রার্থিতা বাতিলের দাবি জানান। রূপগঞ্জের পূর্বাচলে বর্ণাঢ্য মিলন মেলা করেছে ডুয়েটের প্রাক্তন ছাত্রদল অ্যাসোসিয়েশন। সিশেল রিসোর্ট অ্যান্ড পার্কে দিনব্যাপী এই মিলন মেলায় অংশ নেন ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটের প্রাক্তন ছাত্রদল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রকৌশলী আসাদুজ্জামান চুন্নু। তিনি বলেন, দেশের অবকাঠামোগত উন্নয়নে প্রকৌশলীদের কোনো বিকল্প নেই। আগামী দিনে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলে ডেজার ১,০০০ প্রকৌশলী মিলে একটি সমৃদ্ধ রাষ্ট্র উপহার দেবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
বাংলাদেশের বাজেটের প্রায় 70% মানে খরচ হয় প্রকৌশলীদের মাধ্যমে। তারা যেমন সৃষ্টি করতে পারে, তারা যেমন বিনির্মাণ করতে পারে, তারা কিন্তু একটি আদর্শকে শক্তিশালী করার জন্য ভূমিকা রাখতে পারে।
দর্শক, এই ছিল এখনকার সব খবরের আয়োজনে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।